বরিশালকে হারাতে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের দল টানা 7 ম্যাচে জয়ের দেখা পেয়েছে মোটে এক ম্যাচে। তবে লিটন, তামিম, সাব্বির শো হতে পারে চিটাগংয়ের মাঠে। সেক্ষেত্রে শক্তিশালী বরিশালকে হারাতে কি করতে হবে ঢাকাকে আর তাদের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশাল এক জয়ের পর এবার বরিশালকেও বরবাদ করতে নামবে ঢাকা ক্যাপিটালস। এবার শক্তিশালী একাদশ নিয়ে চিটাগংয়ের মাটিতে বরিশালের মুখোমুখি হবে সাব্বির লিটনরা। লড়াইটা হবে তামিমে তামিমে। বরিশালের কাপ্তান তামিমের বিপক্ষে মাঠে নামবে শিষ্য তানজিদ তামিম। সেক্ষেত্রে ঢাকার পেস ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমানের সাথে ফারমানুল্লাহ শাফি এবং মাকিদুল ইসলাম মুগ্ধকে দেখা যাবে। সাথে অভিজ্ঞ আবু জায়েদ চৌধুরী রাহিকেও একাদশে রাখবেন কোচ সুজন। এদিকে চিটাগংয়ের মাটি লিটন তানজিদ দুজনেরই প্রিয় ফ্রি হ্যান্ডে ব্যাট করতে, তাই আবারও তারাই নামবেন ওপেন করতে। ওয়ান ডাউনে মুনিম শাহরিয়ারকে দেখা যাবে। মূলত রিদমে ফিরতে এক স্লো 50 করেছেন তিনি, তবে তার হাতের জোর সবারই জানা। 4 নম্বরে দেখা যেতে পারে সাব্বির রহমান রুম্মনকে। এখন পর্যন্ত এই বিপিএলে 219 স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন সাব্বির। এরপর দলের অধিনায়ক থিসারা পেরেরা থাকবেন একাদশে, সাথে তরুণ রিয়াজ হাসান, এছাড়াও স্পিন অলরাউন্ডার মোসাদ্দেক দলে যুক্ত হয়ে দারুণ দায়িত্ব পালন করছেন। প্রথমে টানা 6 ম্যাচে 6টি হেরেছে ঢাকা ক্যাপিটালস সাকিব। অবশেষে সাকিব খানের দলটি সিলেটের মাটিতে জিতেছে রেকর্ড বন্যা করে, আর সেই রেকর্ড বন্যা ঘটিয়েছে তানজিদ তামিম এবং লিটন কুমার দাস। ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন লিটন কুমার দাস। আগের ম্যাচে 73 রান করে তার পরের ম্যাচেই করেছেন 125 রান, যা কিনা চলতি বিপিএলের সর্বোচ্চ স্কোর এক ইনিংসে। এবার সেই ধারাবাহিকতা রক্ষা করতেই চিটাগংয়ের মাটিতে আগামীকাল 16 তারিখ দুপুরে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস, যাদের প্রতিপক্ষ শক্তিশালী ফরচুন বরিশাল দল।